ব্রিটেনে বসবাস করা অভিবাসীদের সারা জীবনের একটি ইচ্ছে থাকে লন্ডনে নিজের একটি ফ্ল্যাট বা বাড়ি থাকা কিন্তু ব্রিটেনের মতো উচ্চ আয়ের এবং হাই স্পেন্ডিং এর দেশে এমন স্বপ্ন পূরণ অনেক কঠিন অনেকের জন্য সেটি অসম্ভব তবে লন্ডনে একটি জায়গা রয়েছে যেখানে মাত্র পঁচাত্তর হাজার পাউন্ডে ফ্ল্যাট পাওয়া যায় তা শুনে অনেকেই সেই সুযোগ কাজে লাগাতে স্বপ্ন পূরণের জন্য নিজের সর্বস্ব দিয়ে ফ্ল্যাট কিনে এখন বিপাকে রয়েছেন এর মধ্যে বেশ কয়েকজন বাংলাদেশীয় রয়েছেন নর্থ লন্ডনে এর কোলিনডেলে মার হাউজ নামে পরিচিত সাত তলার বিল্ডিংটিতে পঁচানব্বইটি অ্যাপার্টমেন্ট ব্লক রয়েছে দুই সালে কাজ শুরু করে পুরো বিল্ডিং কমপ্লিট করার পর এখানে অনেক পরিবার অল্প দামে কিনে নিজস্ব ফ্ল্যাটে উঠেছেন কিন্তু নিজস্ব ফ্ল্যাট হলে কি হবে এ যেন টাকা দিয়ে ধুলো বালু আর মল্টময় একটি বাসায় থাকার মতো অবস্থা বিল্ডিং এ মল্ট গ্যাসের সাপ্লাই এর সমস্যা বিদ্যুৎ পানির সমস্যা প্রভৃতি মার হাউজের বাসিন্দাদের স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হয়েছে কেউ কেউ তাদের ফ্ল্যাট বিক্রি করতে চায় কিন্তু কাস্টমার খুঁজে পাচ্ছে না বিল্ডিং সংশ্লিষ্ট বিভিন্ন কোম্পানি এসব সমস্যার জন্য একে অপরকে দায়ী করছেন দুর্বল কনস্ট্রাকশনের কারণে বিভিন্ন বিল্ডিং এর ফ্ল্যাটগুলোতে সেত পরিবেশের সৃষ্টি হয়েছে বিভিন্ন জায়গায় দেখা দিয়েছে ফাটল যে কোনো সময় ধসে পড়তে পারে ঠিকমতো পাওয়া যায় না গ্যাস পানি বিদ্যুৎ বিল্ডিং এর ওয়ারেন্টি প্রদানকারী ন্যাশনাল হাউস বিল্ডিং কাউন্সিলের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন ফ্ল্যাটের বাসিন্দারা ইংল্যান্ডে চৌত্রিশ লাখেরও বেশি বাসিন্দা রয়েছেন যারা মারহাউজের মতো ফ্ল্যাটে থেকে ক্ল্যান্ডিং বা ধুলোর আস্তরণ এবং মল্টের মতো বড় সমস্যা নিয়ে বসবাস করছেন নানা ধরনের সমস্যা বাজে সার্ভিস নিয়ে প্রতিদিন অসহায় জীবনযাপন করছেন এসব মানুষ এর জন্যই দায়ী হল বড় বড় ইজারাদার কোম্পানিগুলো তবে ব্রিটিশ সরকার এবার এই সমস্যাটি সমাধান করতে একটি উদ্যোগ হাতে নিয়েছেন মারহাউজের ওপরের তলার খুরশেদ নামের এক বাংলাদেশি বাসিন্দা ফ্ল্যাট কেনার পর থেকে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন পরিবার নিয়ে তিনি প্রতিদিন ভয়ে থাকেন কখন জানি বিল্ডিংটি ধসে পড়ে ফ্ল্যাটের নানান সমস্যার সমাধান করা যেন নিয়মিত একটি ডিউটিতে পরিণত হয়েছে খুর্শেদের মতে এভাবে নিয়মিত সমস্যা সমাধানে কাজ করা এক ধরনের পার্ট টাইম জবের মতো হয়ে গেছে অনেকে অতিষ্ঠ হয়ে এই ফ্ল্যাটে বসবাস ছেড়ে দিয়েছেন সোনিয়া নামের আরেক বাংলাদেশি নারী তার ফ্ল্যাট ছেড়ে তার হাজবেন্ডের পরিবারে চলে যান তিনি জানান প্রেগনেন্সির সময় তিনি তার হাজবেন্ডের বাড়িতে গিয়ে ওঠেন কারণ এই ফ্ল্যাটে অনাগত শিশুর জন্য উপযুক্ত ছিল না এদিকে ফায়ার সেফটি সংক্রান্ত সমস্যার কারণে ক্রেতা খুঁজে না পাওয়ায় এই ফ্ল্যাট মর্গেজে রাখা প্রায় অসম্ভব হয়ে পড়েছে এমন একটি খালি অ্যাপার্টমেন্টের জন্য তিনি তার আয়ের পঁচাত্তর শতাংশ ব্যয় করেছেন দুই সালে একটি ডেভেলপার কোম্পানির বিজ্ঞাপনে আকৃষ্ট হয়ে তিনি এই বাংলাদেশি বসবাস অজ যোগ্য ফ্ল্যাট কেনেন বাংলাদেশিদের মতো আরও অনেক অভিবাসী রয়েছেন যারা এই বিল্ডিংয়ে ফ্ল্যাট কিনে এখন আফসোস করছেন এদের কেউ কেউ বাধ্য হয়ে অন্য জায়গায় গিয়ে উঠেছেন কেউ উপায়ন্ত না দেখে কষ্ট করে ঝুঁকি নিয়ে কোনো রকমে দিনাতিপাত করছেন এই বিল্ডিংয়ে